আঠাশে নভেম্বর থেকে এই চারটি রাশির ভাগ্য পরিবর্তন হতে চলেছে। শনিদেবের কৃপা থাকবে এই চারটি রাশির উপর। আঠাশে নভেম্বর শনিদেব মার্গী হবেন। এখন থেকে সঠিক কর্মের ফল প্রদান করবেন। শনিদেব যখন বক্রী হন তখন আমাদের অনেক কাজ থেমে থাকে, হওয়া কাজে বাধা বিঘ্ন আসে, বহু পরিকল্পনা করা হয় কিন্তু রেজাল্ট পাওয়া যায় না। কিন্তু আঠাশে নভেম্বর থেকে যখন শনিদেব মার্গী হবেন তখন এনার্জি পুরোপুরি বদলে যাবে। শনিদেবের কৃপা জ্যাকপটের থেকে কোনো অংশে কম হবে না। এই সময় শনিদেব মীন রাশিতে মার্গী হবেন। শনি ন্যায়কারক গ্রহ, তাই যারা পরিষ্কার মনে সততার সাথে পরিশ্রম করেন শনিদেব তাদের ভাগ্য বদলাবে। আপনার কনফিডেন্স লেভেল বাড়বে এবং এনার্জি লেভেল হাই থাকবে। আপনার সবচেয়ে বড় কথা, আপনার শত্রুপক্ষ পিছু হটবে। কোর্ট কেসে অসাধারণ সফলতা নিয়ে আসবে। পলিটিক্সে যদি থাকেন আপনার নেম ফেম বাড়বে, আপনার চাকরিতে প্রমোশন এবং ইনক্রিমেন্ট হবে। বিদেশে যাওয়ার স্বপ্ন আপনার পূরণ হতে পারে। আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে, ক্যারিয়ার আরও উন্নত হবে, আপনার সমাজে মান সম্মান প্রভাব বাড়বে, আপনার লাভ লাইফ ভালো থাকবে। চার লাকি রাশি বৃষ রাশি, কন্যা রাশি, তুলা রাশি এবং মীন রাশি।